অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন প্রস্তাবিত বৈষম্য মুক্ত পে স্কেল দশটি ধাপে এবং প্রত্যেক ধাপে বিশ পার্সেন্ট করে বেতন বৃদ্ধি করে নতুন পে স্কেল হচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দশটি সেই স্কেলের ধাপগুলো। দশম ধাপে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা বেতন ধরা হচ্ছে, নবম গ্রেডে তিরিশ হাজার টাকা, অষ্টম গ্রেডে ছত্রিশ হাজার টাকা, সপ্তম গ্রেডে তেতাল্লিশ হাজার দুইশো টাকা, ষষ্ঠ গ্রেডে একান্ন হাজার আটশো চল্লিশ টাকা, পঞ্চম গ্রেডে বাষট্টি হাজার দুইশো আট টাকা, ষষ্ঠ গ্রেডে চুয়াত্তর হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তৃতীয় গ্রেডে উননব্বই হাজার পাঁচশো আশি টাকা, দ্বিতীয় গ্রেডে এক লাখ সাত হাজার চারশো ছিয়ানব্বই টাকা এবং প্রথম গ্রেডে এক লাখ আঠাশ হাজার নয়শো পঁচানব্বই টাকা বেতন হচ্ছে। তো কি বলা হচ্ছে মূলত এই নতুন প্রস্তাবিত বৈষম্য মুক্ত পে স্কেলে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে আর কি বলছেন অর্থনীতিবিদগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আমরা যদি প্রস্তাবিত নতুন বৈষম্যমুক্ত পে স্কেলটি একটু খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ধাপে বিশ শতাংশ করে বেতন বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এই বেতন বৃদ্ধির ক্ষেত্রে পদ অনুযায়ী কোনো পদ যাতে বৈষম্যের শিকার না হন, আর এই জন্য মূলত প্রত্যেকের জন্য বিশ শতাংশ করে বেতন বৃদ্ধি করা হয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ববর্তী বেতনের থেকে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার দুইশো টাকা, আট হাজার ছয়শো চল্লিশ টাকা, দশ হাজার তিনশো আটষট্টি টাকা, বারো হাজার চারশো বিয়াল্লিশ টাকা, চোদ্দ হাজার নয়শো তিরিশ টাকা করে এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি সতেরো হাজার নয়শো ষোলো টাকা এবং সর্বশেষ একুশ হাজার চারশো নিরানব্বই টাকা বেতন বৃদ্ধি পেয়েছে। এবং এখানে প্রতিটি ধাপে গড়ে বিশ শতাংশ বেতন বৃদ্ধি রাখা হয়েছে যাতে কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে বৈষম্য না থাকে এবং সবাই সমান অনুপ্রেরণা পান। এখন প্রশ্ন হলো, এই বৈষম্য মুক্ত পে স্কেল কেন দরকার? বাংলাদেশ বনাম বিশ্বের পে স্কেলগুলো কি বলছে আসলে? আপনি জানেন কি বাংলাদেশের বর্তমান জাতীয় পে স্কেল দুই হাজার পনেরোতে বৈষম্য শিকার হচ্ছেন লাখো সরকারি কর্মকর্তা এবং কর্মচারী। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশে কেমন বেতন বৈষম্য চলছে এবং কেন আমাদের প্রয়োজন নতুন পে স্কেল, সেই সঙ্গে দশটি ধাপে বেতন বৈষম্য কিভাবে হচ্ছে সেই বিষয়ে বিস্তারিত তথ্য। প্রথমে আমরা দেখে নিচ্ছি জাতীয় পে স্কেল বলতে কি বোঝায়। জাতীয় পে স্কেল হচ্ছে সরকার নির্ধারিত একটি কাঠামো যার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন, ভাতা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেটা নির্ধারণ করা হয়। বাংলাদেশে বর্তমান চালু রয়েছে দুই হাজার পনেরো সালের পে স্কেল, যেখানে রয়েছে বিশটি গ্রেড এবং প্রত্যেকটি গ্রেডে বিভিন্ন রকম বৈষম্য রয়েছে। কিন্তু এই বিশটি গ্রেডের মধ্যে এমন এক বৈষম্যমূলক ব্যবধান তৈরি করা হয়েছে যা কর্মচারীদের প্রমোশনে নিরুৎসাহিত করেছে। আমরা যদি পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে একটু তুলনা করি, ভারতে আমরা দেখতে পাচ্ছি গ্রেড সংখ্যা আঠারোটি, সর্বনিম্ন বেতন হচ্ছে আঠারো হাজার রুপি। পাকিস্তানি গ্রেড সংখ্যা হচ্ছে বাইশটি, সর্বনিম্ন বেতন হচ্ছে নয় হাজার একশো তিরিশ রুপি। যুক্তরাষ্ট্র গ্রেড সংখ্যা হচ্ছে পনেরোটি, সর্বনিম্ন বেতন হচ্ছে আঠারো হাজার সাতশো পঁচাশি ডলার। বাংলাদেশের বেতন গ্রেড হচ্ছে বিশটি, সর্বনিম্ন বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু মূল সমস্যাটা শুধু সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের পরিমাণে নয়, বরং ধাপে ধাপে বৈষম্য রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি মূলত সেই বৈষম্যটা কোথায় আসলে? বাংলাদেশের পে স্কেল বিশ্লেষণ করলে দেখা যায় এক থেকে দশতম গ্রেড পর্যন্ত বেতন বৃদ্ধি ধাপে ধাপে বিশ দশমিক চার শতাংশ বেতন বৃদ্ধি করা হয়েছে। আর যদি আমরা খেয়াল করি এগারো থেকে বিশতম গ্রেডের যে ধাপগুলো, সেখানে চার দশমিক দুই আট শতাংশ বেতন বৃদ্ধি করা হয়েছে, যেটা খুবই বৈষম্যমূলক। কোথায় বিশ দশমিক চার শতাংশ আর কোথায় হচ্ছে চার দশমিক দুই আট শতাংশ, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ বেতন বৃদ্ধি পায় নিচের গ্রেডের কর্মচারীরা, যেটাকে সবচেয়ে জঘন্য বৈষম্যমূলক হিসেবে দেখানো হচ্ছে। ফলে কর্মচারীরা দশম গ্রেডের নিচে গেলেই আর্থিকভাবে পিছিয়ে পড়েন, এমনকি প্রমোশনেও ক্ষতিগ্রস্ত হন। আমরা যদি একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি কর্মকর্তা বাসা ভাড়া পঁয়ত্রিশ হাজার টাকা আর কর্মচারীদের ক্ষেত্রে এক হাজার ছয়শো টাকা, পার্থক্য প্রায় তেত্রিশ হাজার চারশো টাকা। আমরা যদি মহার্ঘ ভাতা এবং ইনক্রিমেন্টের দিকে তাকাই, মহার্ঘ ভাতা বা বার্ষিক ইনক্রিমেন্ট দিয়েও এই বৈষম্য দূর করা সম্ভব নয়, কারণ মূল বেতনের ভিত্তিতে ভাতা হিসেব হওয়ায় বেশি বেতনধারীরা বেশি সুবিধা পান। এজন্য কর্মচারীদের বার্ষিক পাঁচ শতাংশ ইনক্রিমেন্টের টাকাই অনেক সময় প্রমোশনের তুলনায় বেশি, ফলে প্রমোশন অর্থহীন হয়ে যায়। অর্থাৎ পাঁচ শতাংশ হারে একজন ব্যক্তি দশ বছরের যে ইনক্রিমেন্ট পান, দশ বছর পর যদি প্রমোশন পান তার থেকে কম বেতন বৃদ্ধি পায়, যার কারণে এই প্রমোশনে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা অনুপ্রাণিত হন না, বরং তাদের যে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট আছে তাতেই তাদের বেতন বৃদ্ধি পায় বেশি। এখন আমরা আলোচনা করব বৈষম্যহীন পে স্কেলের প্রয়োজনীয়তা কতটুকু ছিল আসলে। যদি আমরা দশটি ধাপের বৈষম্যহীন পে স্কেল চালু করি, যেখানে প্রতিটি ধাপে বিশ শতাংশ হারে বেতন বৃদ্ধি থাকবে, তাহলে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে, সব শ্রেণী কর্মচারী সমানভাবে উপকৃত হবেন, প্রমোশনে অনুপ্রেরণা পাবেন সবাই, কর্মস্থলে ন্যায় বিচার এবং মনোবল বৃদ্ধি পাবে, সেই সঙ্গে সামাজিক এবং অর্থনৈতিক বৈষম্য কমে যাবে। আর এই প্রস্তাবিত পে স্কেল এবং সুফল যদি আমরা প্রস্তাব করছি, ন্যূনতম পঁচিশ হাজার টাকা বেতন ধরি এবং ধাপে ধাপে গড়ে বিশ শতাংশ হারে যদি বেতন বাড়াই, তাহলে এই স্কেলে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ বেতন দাঁড়াচ্ছে এক লাখ আঠাশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। উচ্চ এবং নিম্ন পদে পার্থক্য থাকবে, কিন্তু এই বৈষম্য আর থাকবে না। কর্মচারীদের প্রমোশন হবে গর্বের এবং ক্ষতির নয়। সর্বশেষ আমরা বলতে পারি, সময় এসেছে নতুন পে কমিশন গঠনের, যেখানে দশটি ধাপে একটি বৈষম্যহীন এবং আন্তর্জাতিক মানের পে স্কেল থাকবে। আপনি যদি এই ভিডিওর সাথে একমত হন তাহলে লাইক দিয়ে শেয়ার করুন, যেন এই বার্তাটি পৌঁছে যায় নীতি নির্ধারকদের কাছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।